জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, পিতামাতার পাপের ফল কি সন্তানদের নিতে হয়? পিতামাতার পাপের ফল কি সন্তানদের ভোগ করতে হয়? দেখুন, সমস্ত শাস্ত্র বলছে, পুরাণও বলছে, ভোগ ভোগ করার জন্য আমাদেরকে পৃথিবীতে আসতে হয় জন্মগ্রহণ করে। পাপের খণ্ডন করার জন্য আমাদেরকে আবার পৃথিবীতে জন্ম নিতে হয়। আমরা যে মৃত্যুবরণ করি, যে ভাব নিয়ে মৃত্যুবরণ করি, সেই সমস্ত কথাই কিন্তু শাস্ত্রে লেখা আছে, পুরাণে লেখা আছে। আমাদের পাপের ফল মেটানোর জন্য আমাদেরকে পৃথিবীতে জন্ম নিতে হয়। আবার আমরা শুদ্ধ হয়ে পবিত্র হয়ে ধামে ফিরে যাই। যারা অল্প পাপ করে, ধরুন অল্প পাপ করে পৃথিবীতে এসেছে পাপের খণ্ডন করার জন্য, তারা যদি কোনো সাধু, পবিত্র, শুদ্ধ, সৎ, নিষ্পাপ সাধু সন্ন্যাসী হতে হবে, সেই রকম সাধু সন্ন্যাসীর চরণ স্পর্শ করে করতে পারে যদি, আর সেই সাধু সন্ন্যাসীরা যদি মাথার উপরে হাত রাখে, রেখে আশীর্বাদ করে, মুখে যা আসে বলে, তাহলে ভগবান সেটা ফলিয়ে দেন। কেন জানেন তো? ভগবান গাভী, মুনি, ঋষি, ব্রাহ্মণ এদেরকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। সেই জন্যই, সেই কথা রাখার জন্যই এদের, মানে সেই কথা রাখার জন্যেই ভগবান ফলিয়ে দেন। মনে করুন কোনো ব্যক্তি কিছুদিনের মধ্যে মারা যাবে, সেও যদি কোনো সাধু, মানে ওই যে বললাম পবিত্র, শুদ্ধ, সৎ সাধু তার মাথার উপরে হাত রেখে আশীর্বাদ করে যে সে দীর্ঘায়ু হবে, সেটাও কিন্তু ফলে যায়।
গো ব্রাহ্মণ্য জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আমি ভুল বললাম। গো ব্রাহ্মণ্য হিতায় চ, গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমো। ভগবান গাভী ব্রাহ্মণ এদেরকে হিত করার জন্য পৃথিবীতে আসেন, পাপের হরণ করার জন্য পৃথিবীতে আসেন, পাপ হরণ করার জন্য পৃথিবীতে আসেন। তো ভগবান এই সাধু সন্ন্যাসীদের, এই পবিত্র শুদ্ধ সাধু সন্ন্যাসীদের কথা এরা যেটা বলে সেটা রাখার জন্য ভগবান ফলিয়ে দেন, যা বলেন তারা সেটা ফলিয়ে দেন। দেখুন, একটা পুত্র যখন জন্মগ্রহণ করে, পুত্রের পিতৃ ঋণ তাকে শোধ করতে হয়। কিভাবে? পিতৃ তর্পণ করতে হয়, পিতাকে জল প্রদান করতে হয়, পিতা মারা গেলে তার শ্রাদ্ধ করতে হয়, এগুলো করতে হয় পুত্রকে। সেরকমই পিতামাতারাও কিন্তু খুব সাবধান। পিতামাতাদের পাপের ফল সন্তানদেরকে বহন করতে হয়, সে কি ছেলে আর কি মেয়ে, ছেলে মেয়ে উভয়কেই বহন করতে হয়। পিতামাতারা যদি খারাপ কিছু করে, অন্য কোনো সন্তানের ধন হরণ করে, তার প্রতি অন্যায় অবিচার করে, সেই পাপের ফল পুত্রদের নিতেই হবে, ছেলে মেয়েদের নিতেই হবে, কেউ আটকাতে পারবে না। খারাপ হতে বাধ্য, সন্তানদের খারাপ হতে বাধ্য। তাই বলছি পিতামাতারা খুব সাবধান। পিতামাতারা যদি খারাপ কিছু করে, কোনো অসৎ কাজ করে, সেই অসৎ কাজের পাপের ফল সন্তানদের ওপরে আসে। একে তো সন্তানদের নিজেদের পাপের বোঝা আছে, আবার পিতামাতার পাপের বোঝা, তাহলে কতটা পাপের বোঝা সেই সন্তানের মাথার উপরে চাপছে বলুন তো? সেই সমস্ত পাপের বোঝা নিয়ে কোনোদিনও কি ভালো হয় সন্তানদের? সেই সমস্ত সন্তানদের ভালো হয়, হতে পারে না। তাই পিতামাতাদের একটু দান ধ্যান করা দরকার, ব্রাহ্মণ ভোজন করাতে হয়, অন্ন বস্ত্র গরিবদের দান করতে হয়, একটু ভালো কাজে নিজেদেরকে নিয়োগ করতে হয়। তাহলে কি হয়, সন্তানদের ভালো হয়, সন্তানদের ভালো হতে বাধ্য। সন্তানরা ভালো থাকতে পারে, সুখে শান্তিতে সারা জীবন কাটাতে পারে। তাহলে তারপর তো তাদের যে পাপের ঋণ, পাপের বোঝা আছে, সে তো তাদেরকে তো মেটাতেই হবে, এই জন্মে না হয় পরজন্মে তাদেরকে আসতেই হবে মেটানোর জন্য, সেটা তো তাদের পাপ। কিন্তু বাবা মায়ের যে এই এক্সট্রা পাপ, এক্সট্রা পাপের ফল এই পুত্র কন্যাদের নিতে হচ্ছে, সেটার জন্য তো তাদের পাপের বোঝাটা অনেক বেড়ে যাচ্ছে, তাই না? আর এই বেড়ে যাওয়ার কারণে তারা সুখী হতে পারে না, ভালো থাকতে পারে না। পিতামাতারা যদি, ওই যে বললাম, পিতামাতারা যদি দান করে, তাদের পুণ্যের ফল সন্তানদের ভালো হয়, তাদের পুণ্যের ফলটা সন্তানদের মঙ্গল হয়, সন্তানদের কোনোদিন অঘটন ঘটে না, সন্তানদের কোনোদিনও অনাহারে মরতে হয় না। তাই বলি পিতামাতারা খুব সাবধান, একটু বুঝে পা ফেলবেন, বুঝে চলবেন, তাহলে সন্তানদের ভালো হবে। আজকে আসছি, আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আমি আপনাদের মঙ্গলের জন্য আরও অনেক ভিডিও নিয়ে আসছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আর সকলে খুব ভালো থাকুন, হাসিতে থাকুন, খুশিতে থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।